সবাই ভালো? খুব ভালো। গাড়িটা দেখছেন তো? কি গাড়ি এটা? বিকাশের গাড়ি, মোদিজির গ্যারান্টির গাড়ি। এই বিকাশের গাড়ি আজকে বিকাশ দেওয়ার জন্য, মানে উন্নয়ন, সম্পূর্ণতা দেওয়ার জন্য আমাদের রাজীবনগর পঞ্চায়েতে মোদিজি পাঠিয়েছেন। এই বিকশিত ভারত সংকল্প যাত্রার মোদিজির বিকাশ রথ, মোদিজির গ্যারান্টির গাড়ি, সমস্ত যোজনা যে আমরা পাই তার গ্যারান্টি গাড়ি রাজীবনগর পঞ্চায়েতে এসছে। আজকের এই বিকশিত ভারত সংকল্প যাত্রার যে মঞ্চ, তার মধ্যে উপস্থিত রয়েছেন বিধায়ক মহিলা প্রমুখ দীপক দত্ত মহোদয়, আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলার সম্মানীয় এডিএম সাহেব সুব্রত রিয়াং মহোদয়, আমাদের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত মহোদয় রয়েছেন, block development officer আমাদের অনুপম দাস মহোদয়, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অনিল মজুমদার মহোদয়, সাতচাঁদ ব্লক, এবং অন্যান্য আমাদের প্রধানরা রয়েছেন সুস্মিতাদি, পঙ্কজদা, এবং এই পঞ্চায়েতের বিভিন্ন জায়গা থেকে যারা এসছেন মোদিজির গ্যারান্টির গাড়ি থেকে আমাদের উন্নয়নের গ্যারান্টি, আমাদের সম্পূর্ণতার গ্যারান্টি নেওয়ার জন্য সবাইকে আমার তরফ থেকে নমস্কার। প্রধানমন্ত্রী আবাস ঘর কারা কারা পাইছি? প্রধানমন্ত্রী ঘর কারা কারা পাইছি একটু হাত তোলেন তো। হ্যাঁ, হাত নামান। এবার তারা হাত নামান। ঘর কারা কারা পাইছেন না তারা হাত তোলেন। পাইছেন না যারা তারা তোলেন। ঘর দরকার কার কার? এবার হাত নামান। এবার ঘর কার কার দরকার আছে তারা হাত তোলেন। কার দরকার? ঘর পাইছেন তো আপনি? রেশন কার্ড কয়টা? একটা রেশন কার্ডে একটা ঘর। যারা যারা একটা রেশন কার্ডে ঘর পাইছেন তারা আছে, যারা পাইছেন না যারা দরকার, এবং যারা বছরে 3 লাখ টাকা থেকে 1 লাখ 1 টাকা কম রোজগার করেন, আপনারা ঘর দেওয়ার লাগে এই গাড়ি আইছে। বুঝাইতে পারছি নি আমি? গাড়ি কি আইছে? যারা তো পাইছি পাইছি, যারা পাইছি না কোনো কারণে যদি আমরা বাদ গেছি তারারে দেওয়ার লাগে মোদিজি গাড়ি পাঠাইছে।
আমরা শৌচালয় কার কার লাগবো? শৌচালয় কার কার লাগবো? তুমি তো পাইছো একবার, তুই তো শৌচালয় কারা কারা লাগবো? কাগজপত্র নিয়ে আইবা, সব গাড়ি স্টল লাগাই দিছে, সব আধিকারিকরা আমার আছে এদিকে। আমরা জল গেছে তো সবার ঘরে, জল যাইতেছে তো, হাত তোলেন কারা কারা জল পাইছেন? দেখেন আজকে থেকে 5-6 বছর আগের কল্পনা করেন তো একটু, একটা ঘর লাগবো প্রধানের কাছে যাওয়ার হিম্মত ছিল নি, আমরা সুযোগ ছিল নি আমরা কাছে? সরকার ফ্রিতে জল বাড়িতে পাঠাইবো ভাবছিনি কোনোদিন আমরা? সরকার 5 কেজি করে চাল দিব ভাবছিনি কোনোদিন আমরা? 5 লাখ টাকার চিকিৎসার কার্ড আমরা পাবো ভাবছিলাম না কোনোদিন? গত 9 বছরে প্রধানমন্ত্রী আবাস হোক, উজ্জ্বলার গ্যাসের কানেকশন হোক, জনধন অ্যাকাউন্টে আমাদের ব্যাংকের বই করা, বিনা পয়সা কারেন্টের কানেকশন, প্রধানমন্ত্রীর কৃষক সম্মান নিধি, সব ব্যবস্থা প্রধানমন্ত্রীজি আমাদেরকে দিয়েছেন। কিন্তু গত 9 বছরে যারা যারা আমরা এই সুবিধা বিভিন্ন কারণে গ্রহণ করতে পারিনি, তাদের জন্য মোদিজির গ্যারেন্টির গাড়ি। আমরা সবাইকে অনুরোধ করব, আপনাদের সামনে সরকারি মোদিজি বিভিন্ন স্টল ডিপার্টমেন্ট, মানে আমরা বাজারে গেলে যার পছন্দ মতো জিনিস কিনি তো মোদিজি সব ব্যবস্থা করে দিয়েছেন, কার কোন জিনিসের দরকার লাগানো আছে, সবকিছু কাগজপত্র নিয়ে আপনারা যাইবেন, আপনার যার যেটা আপনার উপযুক্ত, আপনার রেশন কার্ড কাগজপত্র সব ঠিকঠাক আছে, আপনারা যেটা পাওয়ার আপনারা সেটা পাবেন। আপনার কোন তো এমন সুযোগ কোনোদিন কোনো পঞ্চায়েতের প্রধান বা রাজ্যের মুখ্যমন্ত্রী দিছেনি, আজকে দেশের প্রধানমন্ত্রী সেই ব্যবস্থা আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা যারা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে কারা কারা আছে, সেলফ হেল্প গ্রুপের মেম্বার কারা কারা হাত তুলেন তো, গ্রুপ কার কার আছে, স্বনির্ভর দল, স্বসহায়ক দল, এদিকে যারা আছেন তারা বাড়ির তারা নাই, আছে তো? এই টাকা নিয়ে, অর্থ নিয়ে আমরা কি করি? স্বরোজগারী হই। মায়েদের হাতে অর্থের প্রয়োজন, মার হাতে অর্থ দিতে হবে, মাকে আর্থিকভাবে সবল করতে হবে। তার জন্য সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে 1.5 লাখ টাকা থেকে 20 লাখ টাকা পর্যন্ত দেয়া হচ্ছে। আমি আজকে গোটা দক্ষিণ ত্রিপুরা সিএলএফ এর দিদিদের সঙ্গে মত বিনিময় করার সুযোগ হয়েছে। দক্ষিণ ত্রিপুরাতে 67,000 পরিবার, মানে 67,000 পরিবার সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছেন। আমি অনুরোধ করব, যারা যুক্ত নাই আপনারা সেলফ হেল্প গ্রুপের গ্রুপ তৈরি করবেন, স্বসহায়ক দল গঠন করবেন এবং প্রতি হাতে রোজগার, প্রতি ঘরে রোজগার, প্রতিটা মাকে আর্থিকভাবে স্বনির্ভর করার যে আত্মনির্ভর করার সংকল্প মাননীয় প্রধানমন্ত্রীজির, তাহলে সেটা আমরা চরিতার্থ করতে পারবো, এটা সম্পূর্ণ হবে। মোদিজি, প্রধানমন্ত্রীজি আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা সবাই মিলে সেই সুযোগটাকে গ্রহণ করব। এবং লাখপতি দিদির আজকে ডিএম এর সঙ্গে বসে যখন মিটিং করছিলাম তখন একটা অ্যাসেসমেন্ট বেরিয়েছে, আমাদের দক্ষিণ ত্রিপুরাতে হিসাব মতো গত 3 বছরে 30,000 লাখপতি দিদি, মানে একজন দিদি সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে গত 3-4 বছরে তারা বছরে 1 লাখ টাকা রোজগার করছেন, যেটার রেকর্ড। গত কিছুদিন আগে এই দক্ষিণ ত্রিপুরার প্রগ্রেসিভ কৃষক উন্নত আধুনিক সরঞ্জামের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করে স্বনির্ভর হওয়া, অন্যদেরকে রোজগার দেওয়া, দক্ষিণ ত্রিপুরা জেলাতে একটা অনুষ্ঠান করা হয়েছে এবং 21 জন কৃষককে চিহ্নিত করা হয়েছে যারা উন্নত কৃষক, আধুনিক কৃষক এবং যারা 10 লক্ষ টাকা থেকে একবারে বছরে 10 লক্ষ টাকা থেকে যারা 8 কোটি টাকা পর্যন্ত রোজগার করে গত 3 বছরে সম্ভব হয়েছে। গত এই ডাবল ইঞ্জিনের সরকার, মোদিজির সরকারের আগে কখনো কোনো কৃষক কল্পনা করতে পারেনি এত টাকা রোজগার করতে পারে। তারা শুধু রোজগার করেনি, তারা অন্যদেরকে রোজগার দেওয়ার কাজ করেছেন। সেই সমস্ত সুবিধাগুলি আমরা মানুষের কাছে বলবো, কারণ 21 জন কৃষকের যে কাজের অভিজ্ঞতা, তাদের রোজগারের যে অভিজ্ঞতা, সেলফ হেল্প গ্রুপে 30,000 মায়ের উত্থানের যে কাহিনী, সেই কাহিনী, সেই কথা যদি আমরা সবাই জানি, তাহলে আমরা যারা এখনো করিনি এবং এখনো আমরা লাখপতি হতে পারিনি, আমাদের উৎসাহিত করবে, আমরা উজ্জীবিত হব, আমরা অনুপ্রাণিত হব। এবং যে সরকার কাজ করছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি সেই কাজগুলি দেখলে, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই কাজগুলি দেখলে উনারাও কাজ করতে আরো উৎসাহিত হবেন। আমার DM, SDM, ADM, BDO সাহেব, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েতের প্রধান যারা রয়েছে, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সেই কাহিনী, মেরে কাহানি মেরে জুবানি, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের সঞ্চয়ের অভিজ্ঞতা, আত্মনির্ভর হওয়ার অভিজ্ঞতা, আজকে থেকে self help group করার আগে, মোদিজির সরকার আসার আগে আমাদের অবস্থা কোন জায়গায় ছিল, বর্তমানে আমরা কোন জায়গায় রয়েছি। যারা ঘর পেয়েছেন, ঘর পাওয়ার আগে আপনাদের অবস্থা, আপনাদের স্থিতি কোন জায়গায় ছিল? কখনো ভেবেছেন কি সরকারি ঘর আমরা পাবো? শৌচালয় একটা সরকার আমাদেরকে তৈরি করে দিতে পারে, গ্যাসের কানেকশন পাই, কৃষকদেরকে 6000 টাকা কৃষক সম্মান নিধি, সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে যে কৃষকের সরঞ্জাম, যে ফার্ম মেশিনারিজ 50,000 টাকা যদি গ্রুপে দেয়, তাকে 9.5 লাখ টাকার বিভিন্ন সরঞ্জাম, ট্রাক্টর থেকে শুরু করে অনেক কিছু তাদেরকে দেওয়া হয়। তার মাধ্যমে মহিলারা রোজগার করে, আত্মনির্ভর হয় এবং কৃষকদের কাজে সহযোগিতা করার জন্য সরঞ্জাম তাদেরকে ভাড়া দেওয়া হয়। কারা করছে? মহিলারা করছেন। সে কাজগুলি গত 8-9 বছর ধরে ভারতবর্ষে চলছে এবং গত 6 বছর ধরে আমাদের ত্রিপুরা রাজ্যে চলছে। আজকে আমরা জোলাইবাড়ি বিধানসভার একটা গ্রামে গেছি, ঠাকুরছড়া গ্রামে। সকালবেলায় আসার পরে কি খবর পেলাম যে ঠাকুরছড়া গ্রামে একজন সিপিএম এর বক্তব্য এবং একটা পত্রিকার বক্তব্য যে একটা মানুষ অভাবে তার সন্তানকে, ছেলে যে সন্তান, তাকে বিক্রি করে দিয়েছেন। আমার মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আমি এবং আমার মাইলাপ্রু মগ মহোদয়, এসডিএম সাহেব, আমাদের শান্তির বাজারের বিধায়ক প্রমোদ রিয়াং, আমরা জিনিসটা যাচাই করার জন্য গেছি বিষয়টা কি। কারণ মোদিজির শাসনে এক একটা মানুষ 3টা 4টা করে বেনিফিট পেয়েছে, 3টা 4টা, মিনিমাম 7টাও আছে। তাহলে 5 কেজি করে চাল প্রত্যেক মাসে মাথা পিছু দেওয়া হচ্ছে ত্রিপুরা রাজ্যের 9 লাখ রেশন কার্ডকে। 25,000 মানুষ, 25 লাখ মানুষ 5 কেজি করে চাল পায়। সন্তান বিক্রি হয়েছে, তাহলে আমরা দেখতে যাব, আমরা দেখতে গেছি।
লক্ষ্মী ত্রিপুরা ছেলের নাম, কর্মমতী ত্রিপুরা ওনার স্ত্রী, উনি 10 দিনের একটা বাচ্চাকে রেখে 20 বছর বয়সে অসুস্থতার কারণে ওনার মৃত্যু হয়েছে আজকে ভোরবেলা। গত এক মাস যাবত উনি অসুস্থ, এবং যে ছোট্ট 10 দিনের শিশুটা সেটাকে আমি দেখেছি। ওনাকে জিজ্ঞেস করলাম সরকারি সুবিধা কি কি পেয়েছেন আপনারা? উনার বাড়িতে তিন পরিবার, তিন পরিবারের তিনটা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দাঁড়িয়ে রয়েছে, 5 কেজি করে চাল পায়, কারেন্টের কানেকশন পেয়েছে, কৃষক সম্মান নিধি ওনারা পেয়েছে, বাড়িতে জলের কানেকশন, সাপ্লাইয়ের কানেকশন, এই ব্যবস্থা তাদেরকে দেয়া হয়েছে। কিন্তু কমিউনিস্টের বন্ধুরা আগরতলা থেকে, বিলোনিয়া থেকে ঠাকুরচড়া এসেছেন সেটাকে মার্কেটিং করার জন্য। আমি বলছিলাম কি, যারা ত্রিপুরা রাজ্যকে 2018 সালের আগে যে পরিস্থিতিতে রেখেছিলেন, নিজের যারা মাথার ঘাম পায়ে ফেলে কমিউনিস্ট করেছেন তাদেরকেও সুবিধা থেকে বঞ্চিত করেছে, বিরোধী দল তো বাদই দিন। আজকে সবচেয়ে বেশি সুবিধা যারা কমিউনিস্ট করছে, বিভিন্ন দলের মানুষ রয়েছে, সবাইকে দল ধর্ম মত সবকিছুর ঊর্ধ্বে উঠে সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে প্রত্যেককে সমস্ত সুবিধা মোদিজির সরকার, মাননীয় মোদিজি সবাইকে দিচ্ছেন। আমাদের আধিকারিকরা সকাল থেকে বসে রয়েছেন, আপনাদের জন্য কাউন্টার খুলে, স্টল খুলে বসে রয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাবেন, আপনি কাগজ দিয়ে আসুন, আপনার সমস্ত অ্যাপ্লিকেশন করুন, আপনাকে ঘর দেওয়া হবে অন the spot. আপনাকে উজ্জ্বলার গ্যাস দেওয়া হচ্ছে, শৌচালয় দেওয়া হচ্ছে, কেসিসি লোন দেওয়া হচ্ছে, আপনাদেরকে অটল পেনশন যোজনা 18 থেকে 40 বছর পর্যন্ত আপনার টাকা জমা করবেন, 60 বছর বয়স হলে আপনাকে 3 থেকে 5 হাজার টাকা করে ভাতার জন্য আপনাকে আমার কাছে যেতে হবে না, আপনাকে 3 থেকে 5 হাজার টাকা আপনাকে পেনশন দেয়া হবে। আপনার যখন মৃত্যু হবে, আপনি যাকে নমিনি করেছেন তাকেও 3 থেকে 5 হাজার টাকা পেনশন দেয়া হবে। আমাদের সরকার প্রত্যেকটা গরিব মানুষের জন্মের আগে থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছুর চিন্তা করে এই সরকারটা। মায়েরা যখন সন্তান জন্ম দেয়, জন্ম দেওয়ার আগে থেকে মা যখন সন্তান সম্ভবা হয়, 3 মাসের সন্তান সম্ভবা, সেই দিন থেকে ভারত সরকারের, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী, আপনি যে সন্তানটা জন্ম দেবেন, মার স্বাস্থ্য যাতে ভালো থাকে, সন্তান যাতে ভালো জন্ম হয়, তার জন্য 5,000 টাকা মাতৃত্ব বন্ধন যোজনার মাধ্যমে আপনাদেরকে দেয়া হয়। হসপিটালে সন্তান জন্ম হলে 1000 টাকা দেয়া হয়। পোষণ অভিযানে পুষ্টিকর খাদ্য সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে। আর জল বলুন, ঘর বলুন, 5 কেজির চাল বলুন, সমস্ত কিছু দেওয়ার ব্যবস্থা। আত্মনির্ভর হওয়ার জন্য Mudra loan, PM Vishwakarma, self help গ্রুপের মাধ্যমে আপনাদের লোনের মাধ্যমে আপনাদেরকে স্বরোজগারি তৈরি করা সমস্ত ব্যবস্থা প্রধানমন্ত্রী রেখেছেন। এবং মৃত্যুর পরে ওই প্রধানমন্ত্রী জীবন সুরক্ষা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা, যেটা 20 টাকার ইন্স্যুরেন্স, 436 টাকার ইন্স্যুরেন্স, সেটা যদি আপনি করেন আপনার মৃত্যুর পরে 2 লক্ষ টাকা পাবেন, অ্যাক্সিডেন্ট হলেও আপনার টাকা পাবেন। মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষকে সুরক্ষিত রাখা, তার পরিবারকে সুরক্ষিত রাখার জন্য সমস্ত ব্যবস্থা দেশের প্রধানমন্ত্রী আমাদেরকে জন্য করে রেখেছেন। আজকে এই বিকশিত ভারত সংকল্প যাত্রায় আমার মনুবঙ্কুল এলাকার যতটা পঞ্চায়েত এবং ভিসি রয়েছে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আগামী 26শে জানুয়ারি পর্যন্ত এই বিকশিত ভারত সংকল্প যাত্রার মোদিজির গ্যারেন্টির গাড়ি আপনাদেরকে সুবিধা দেওয়ার গ্যারেন্টির গাড়ি আপনাদের কাছে এসে প্রস্তুত হয়েছে এবং সেটা থাকবে। যারা যারা দরকার আপনারা নেবেন এবং যারা এখনো নিতে পারেননি, যদি আপনার সেই জায়গাতে গাড়ি চলে গেছে কিন্তু আপনার কাছে সেই সুবিধা পৌঁছেনি, সময় রয়েছে, বিডিওর সঙ্গে যোগাযোগ করবেন, জনপ্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করবেন এবং সমাজের যারা মানুষের জন্য কাজ করতে চান এমন সমস্ত NGO, society, self help group থেকে শুরু করে ক্লাব, বাজার কমিটি, বিভিন্ন ইন্ডিভিজুয়ালি আমার যারা সমাজের জন্য চিন্তা করেন সবাইকে আমি বিনম্রভাবে অনুরোধ করব, আপনারা সমাজের প্রত্যেকের মানুষের সঙ্গে যুক্ত হয়ে কথা বলে যার যার সুবিধার দরকার সেই সুবিধাগুলি পাইয়ে দেবেন। একটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে এসেছে, দেশের প্রধানমন্ত্রী একটা সুবর্ণ সুযোগ আমাদেরকে দিয়েছে এবং 2024 সালে তৃতীয়বারের জন্য মোদিজিকে আশীর্বাদ করবেন এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মোদিজি সরকারে এসে আরো বেশি করে আমাদের জন্য কাজ করতে পারেন। আমাদেরকে 2047 সালের মধ্যে বিকশিত ভারত সংকল্পের আমরা একটা সংকল্প নিয়েছি, আমরা শপথ বাক্য পাঠ করেছি। শপথ বাক্যটা কি? 2047-এর মধ্যে আমরা সবাই সম্পূর্ণ হব, আমরা সবাই আত্মনির্ভর হব, ভারত বিকশিত হবে। আমরা বিকশিত হলে ভারত বিকশিত হবে, আমরা বিকশিত না হলে ভারত বিকশিত হবে না। আমাদেরকে সবাইকে সম্পূর্ণ হতে হবে। এই সুযোগ প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন, এই সংকল্প আমরা নিয়েছি। আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির সে সংকল্পকে আমরা সার্থক করব। আমরা নিজের নিজের জায়গায় সম্পূর্ণতা লাভ করব। সে কথাগুলি বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদীজি, নরেন্দ্র মোদীজি। নমস্কার।